হ্যালো ভিউয়ার্স, হ্যালো আপুরা, হ্যালো ভাইরা, আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালার নিয়ে আসলাম, high spirit. So high spirit colour অনেকে বলে যে ভাইয়া আমাদের মাথায় কি আমার অনেক ভাইদের দাড়িতে বিভিন্ন রকমের অ্যালার্জির প্রবলেম থাকে, কি অনেকটা স্কিনটা প্রচুর পরিমাণে সেন্সিটিভ, তারা চাইলে সব রকমের কালার ব্যবহার করতে পারে না। তাদের জন্য স্পেশালভাবে নিয়ে আসলাম হাই স্পিরিটি কালার। এখানে চারটা সাইজ আছে, কোন সাইজটা কিরকম রেট আমরা সেটা নিয়ে আপনাদেরকে বলে দিব। এবং এটা খুবই খুবই একটা হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট। কালারটা হলো সবচেয়ে থেকে বড় কালার, এই যে ওয়ান ফিফটি গ্রাম। সো এটা কিন্তু সবচেয়ে থেকে বড়, এটা হলো ওয়ান টোয়েন্টি গ্রাম, এটা হলো সিক্সটি গ্রাম, আর এটা হলো ফর্টি গ্রাম। কোনটার কি রেট আমি সেটাও আপনাদেরকে বলে দেবো। যারা এই বড় কালারটা নেবেন তাদের রেট পড়বে এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। যারা এটা থেকে একটু ছোট নেবেন এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। যারা এটা থেকে আবার একটু ছোট নেবেন এটা পড়বে হলো আপনার সেভেন হান্ড্রেড টাকা। যারা এটা থেকে ছোট নেবেন এটা পড়বে চারশো আশি টাকা। সো আমি রেটটা বলে দিলাম আপনাদেরকে। আর এটা নেবেন কিভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুটো নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যেটা হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যারা শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road seven point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর আমি মনে করি যে আমার ভাইদের, আমার আপুদের যে কোনো প্রবলেম থাকবে এবং অনেকেই অনেক রকমের কালার ব্যবহার করতে পারেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই কালারটা নেবেন, কোনো সমস্যা হবে না। এবং স্পেশালভাবে এটা ব্যবহার করে অনেকে সেলুনে নিয়ে কি অনেকে পার্লারে নিয়ে, আমি বলবো যে আপনি একটা কালার যদি নেন, ধরেন আপনি এই ছোটো কালারটাই নেবেন, এই ছোটো কালারটা নিয়ে আপনি অনেক অনেকবার ব্যবহার করতে পারবেন। যারা একটা কালার আপনাকে পার্লারে সেলুনে করে পাঁচশো টাকা রাখবে, আর আপনি এই কালারটা তিন চারবার করতে পারবেন, আপনার পাঁচশো টাকা বিল আসবে, হ্যাঁ পাঁচশো টাকার মতন বিল আসবে। সো আমি চাই আপনারা অবশ্যই আমাদের থেকে এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। আপুরও আমাদের থেকে এই কালারটা তারা কাস্টমারকে ব্যবহার করায়। আর এটি কোয়ালিটিগুলো সুপার সুপার ভালো। এই দেখেন আমরা এই এটির সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন এটি ব্যবহার করার নিয়ম, এটা মেয়ে ছেলে দুজনেই ব্যবহার করতে পারে। এখানে দুইটা ই আছে। আর এই দেখেন এটা মেড ইনটা মেড ইন লেখাই আছে কোরিয়া, এই লেখা আছে মেড ইন কোরিয়া। তো সো আমরা বলবো অবশ্যই আপনারা ঝটপট অর্ডার করে পাবেন। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, এবং টিকটককেও লাইক করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।